সম্প্রতি পবিত্র রমজান মাস উপলক্ষে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। এ নিয়ে সামাজিক মাধ্যমে ঘুরছে দক্ষিণী তারকা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়ের একটি ভিডিও, যেখানে তাকে দেখা গেছে ইসলামী পোশাকে, তার মাথায় টুপিও ছিল। এরই মধ্যে ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। অনেকেই জানতে চাইছেন এর পেছনের কারণ। রমজান ইসলামিক ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র মাস। এই মাসে মুসলিম সম্প্রদায় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখেন এবং সন্ধ্যায় ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন। এটি ধর্মীয় আনুগত্য, আত্মসংযম এবং সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। থালাপতি বিজয় এই ঐতিহ্যকে সম্মান জানিয়ে চেন্নাইয়ে একটি বড় ইফতার পার্টির আয়োজন করেন, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। শনিবার আটই মার্চ দুই হাজার পঁচিশ চেন্নাইয়ে পবিত্র রমজান মাস উপলক্ষে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। শুক্রবার তার দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিজয় সাদা পোশাক ও টুপি পরিধান করে উপস্থিত হন। তিনি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নামাজ আদায় করেন। থালাপতি বিজয় এদিন পুরোদিন রোজা রেখেছিলেন এবং ইসলামী রীতি অনুযায়ী ইফতার ও নামাজে অংশগ্রহণ করেন। ইফতারটি ওয়াইএমসিএ গ্রাউন্ডস, রোয়াপেট্টাতে অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় তিন হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়। এছাড়া পনেরোটি স্থানীয় মসজিদের ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। বিজয়ের এই মানবিক উদ্যোগের ছবি ও ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রাজনৈতিক ক্যারিয়ার শুরুর পর এ ধরনের জনসম্পৃক্ত কার্যক্রম তার নতুন ভূমিকারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। ইফতার পার্টিটি থালাপতি বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগাম টিভিকে আয়োজন করেছিল। অনুষ্ঠানে স্থানীয় পনেরোটি মসজিদের ইমামদের আমন্ত্রণ জানানো হয় এবং প্রায় তিন হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়। বিজয় সাদা পোশাক এবং টুপি পরিধান করে ইফতারের রীতি অনুসরণ করেন। তিনি সারাদিন রোজা রেখে নামাজ আদায় করেন এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একসাথে ইফতারের খাবার গ্রহণ করেন। এই ইফতার পার্টি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এটি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বার্তা বহন করে। বিজয়ের এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে তার সম্প্রদায়ভিত্তিক সংযোগকে আরও শক্তিশালী করেছে।
থালাপতি বিজয়ের ইফতার পার্টি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এটি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি এবং ঐক্যের বার্তা বহন করে। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে তার সম্প্রদায়ভিত্তিক সংযোগকে আরও শক্তিশালী করেছে। চলচ্চিত্র জগতে তার শেষ চলচ্চিত্র জানা নাগানের জন্য অপেক্ষার পাশাপাশি রাজনীতিতে তার পদক্ষেপও সবার নজর কেড়েছে। দুই হাজার পঁচিশ সালের এই ইফতার পার্টি থালাপতি বিজয়ের ব্যক্তিত্ব এবং রাজনৈতিক দূরদর্শিতাকে আরও উজ্জ্বল করেছে। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে ইতিহাসে স্থান পাবে। থালাপতি বিজয় সম্প্রতি রাজনীতিতে সক্রিয় হয়েছেন এবং তার দল টিভিকে এর মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছেন। এই ইফতার পার্টি বিজয়ের রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখা যাচ্ছে, যেখানে তিনি বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপন করছেন। তার এই উদ্যোগ তামিলনাড়ুর রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। তবে যতটুকু জানা যায়, তামিল সুপারস্টার থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তিনি শুধু ইসলাম ধর্মাবলম্বীদের নিয়ে ইফতার পার্টির আয়োজন করেছেন।